আমি তো কালকে এই কথাটা বলেছি বড় মার যারা পুরোনো ট্রাস্টি আছেন তাদের কি অবস্থা আছে তারাই বলতে পারবেন ওখানে হাজার হাজার যে হকাররা ছিলেন তাদের কি হাল হয়েছে ওখানে ব্যবসায়ীদের সঙ্গে কি ব্যবহার হচ্ছে সবই আপনারা জানেন আরো সময় দাদা একটা বিষয় একটু পরিষ্কার সেটি হচ্ছে যে গতকালকে যে অর্জুন সিং বিজেপির সাংসদ বিজেপিতে আছে ও কিন্তু তৃণমূল আসেন তাহলে যদি তাই হয় তাহলে নতুন করে দল পরিবর্তন করার আবার কি আছে মানে যোগদান করার কি আছে কোনো প্রয়োজনীয়তা আছে কিছু কিছু জিনিস ফর্মাল হয় সেটা করতে হবে ঠিক আছে এটা নিশ্চিত আছে টাইমটা শুধু ফ্যাক্টর আছে কোন সময় কখন আমি যাব এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে সূচনা আসবে তারপরে আমি এটা ফাইনাল করবো অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি এর মধ্যে কোনো সন্দেহ নেই শুধু সময় অপেক্ষা টাইমের টাইমটা এ আছে অফিসিয়ালি হ্যাঁ কোনো টাইমটা মানে অফিসিয়ালি যাবো এই টাইমটা এখনো ফিক্স হয়নি ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের না সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে আমি তৃণমূল ছেড়ে দিয়েছি আমি বিজেপিতে যাব কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করবো আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে একটা সময় আমার কাছে সূচনা আসবে আমি আপনাদের না সেটা কি কোথায় হয়েছে মানে কলকাতায় না দিল্লিতে বা কলকাতাতেও হতে পারে দিল্লিতেও হতে পারে এই জায়গাটা এখন ফিক্স হয়নি সেটা আমি বলে দেবো তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি এটা ফাইনাল আর কেউ জয়েন দলের কারকার সাথে কথা হয়েছে বিজেপির কারকার সাথে আপনার কথা হয়েছে না সেটাও বলা বলা আমার পক্ষে সম্ভব নেই কিন্তু আরও একজন কেউ বড়ো মাপের লোক জয়েন করবে এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই এগুলো বিধায়ক না সে আছে বড় লোক ভ্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই না না লোকসভা তো তো অনেক লোক জয়েন করবে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে

ঠিক তিনিও কি প্রার্থী হবেন সেটা জানি না প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে সেটা আমারও হাতে নেই কারো হাতে নেই এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে আমরা দলে জয়েন করছি এটা কিন্তু ফাইনাল আমি বিজেপিতেই জয়েন করবো এটা নিশ্চিত হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাকে কালকে আমি একটা ব্যায়াম শুনলাম আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম ব্যায়াম শুনেছি তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড ট্রেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি তাহলে বুঝতেই পারছেন

ওটা নিয়ে কোনো ম্যাটার নেই ওটা কোনো ফ্যাক্টর নেই আমি একটু মনে করি কোনো ব্যক্তি আমি বা যেই কেউ তারা কোনো ব্যক্তি হিসাবে কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড়ো না হতে পারে না মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড়ো হতে পারে সোমনাথ স্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছেন আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ হলুদপাল সামনে আনবেন কী করবেন না বিরোধিতা করাটাই খারাপ বিরোধিতা করাটাই উচিত আর উনি হলুদ ফাইল কি দেখাবেন আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন সেই ঘরে বসে আছেন আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম কিন্তু ওনার ফাইলে আমার একটা নোখো এদিকে ওদিকে করতে পারবেন না কেন দুর্নীতি ওরা করেছে আমরা না প্রার্থী আমার তো কোনো এরকম চেহারা নেই আমাকে দিয়ে ভয় পেতে হবে আমি মানুষের সঙ্গে কাজ করি ব্যারেকপুরের মানুষ আমার সঙ্গে আছে এবার তারা মানুষের জন্য কাজ করে না তারা মানুষকে শোষণ করে

বাইরে যদি যাস তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো কারা ধমকাচ্ছে দাদা কারা ধমকা পার্থ ছাড়া আর কে ধমকাবে এখন কাল কালকে জগদ্দল থানার আন্ডারে বাসদেবপুর থানা আন্ডারে কাউবাসি ওয়ান পড়ছে সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে ওখানে তিনটে ক্রিমিনাল আছে আপনারা জানেন ডন আছে টিভি গণেশ আছে এরা সব মারধর করছে শিবু আছে তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করে না সেটা করে নেওয়া যাবে অসুবিধা নেই যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না মানুষ তাদেরকে ভোট ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে বিজেপি থেকে এখনো এখনো কয়েকজন তৃণমূলে গেছেন তারাও কিন্তু এখনো বিজেপি বিজেপি ছাড়েননি আপনি দেড় বছর থেকে থাকার পর আপনাকে বলা হোক বিজেপি প্রার্থী তাদের সম্পর্কে আপনি কি বলবেন তাদেরকে জ্ঞান হওয়ার এখন জ্ঞান তো নেওয়া উচিত কিভাবে নেবে তাদেরকে দেখে দুঃখ হয় যা যা হাল হয়েছে আমাদের মুকুল দাস দেহ মুকুল দাস রাজীব ব্যানার্জি অর্জুন সিং সেই হাল ওদেরও হবে এই জন্য এখনও বলছি যারা যা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করতে তারা সাবধানে যাবে কেন যে আশীর্বাদ নেব ওখানে গৌরীপুরে বজরঙ্গবলী মন্দিরে আশীর্বাদ নেব ওখান থেকে আমার যাত্রা শুরু করব নৈহাটি কেন বেছে নিলেন নৈহাটি বেছে নিলাম কেন নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন সেই ঠাকুরের কাছে বড়ো মা কাছে প্রার্থনা করে আসব কি সু সুদবুদ্ধি হোক যাতে মানুষের উপরে অত্যাচার মানুষের ঘর বাড়ি লুট পুকুর ভরাট থেকে নিয়ে গরিব জটমিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায় জেন্সান নিকোলসান কোম্পানির যে অন্যায় সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি আবার তাদেরকে সুস্থ শান্ত রাখতে পারি যেভাবে গঙ্গা থেকে হচ্ছে যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে বালি তোলা ক্ষতিগ্রস্ত হতে পারে মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে তারপরে ওখানে শাহজাহানের কত জমি কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন সেটাও জন্য মার মা বড়মা কাছে প্রার্থনা করব যাতে বড়মা মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি কোন সাজানের কথা বলছে যেটা ওই পলাশি মাঝি পাড়া সাজা পলাশি মাঝি সাজান একটা আছে কিন্তু আমি সন্দেশ খালি শাহজাহানের কথা বলছি সন্দেশ খালি শাহজাহান আছে আর যে ওর দুটো সাঙ্গ পাঙ্গ ছিল কি ওদেরও জমি আছে ওদেরও জমি নয় বিঘা পর বিঘা কেনা আছে সবই ব্যাপার আছে কে সাহায্য করলো দেখেন বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না এখানকার তো রাজা সব কিছু উনি আছে তো ওনার ওনার ছাড়াই তো এটা সাহায্য হবে না আপনি ভাবুন কে জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশ

পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্য ওনাকে পাঠানো হয়েছে এই সবটাই তদন্ত হবে হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে দলকে জানিয়েছেন যে পার্থভূমিকের সঙ্গে সাজানো রয়েছে আমি কেন দলকে আর জানাতে ভাই দল তো জানে ভালো করে শুনুন এই দলের কোনো বলার জায়গা নেই কোনো শোনারও জায়গা নেই